তো ওই মাদিটা হচ্ছে আবার ওইদিকে চলে গেল, মানে একা একা উড়ে, মানে পুরা 15-20 কিলোমিটার এরিয়া মানে একাই কাভার দেয়। ওর সাথে কোনো কবুতর ঠিকঠাকভাবে উঠতে পারে না, নিজের খেয়াল খুশি মতো। মনে হচ্ছে যে হারিয়ে চলে যাচ্ছে এক এলাকা থেকে আরেক এলাকায়, কিন্তু নামবে না, আবার চলে আসবে। এই যে অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছিলাম নামানোর জন্য। এই যে এই যে এই যে এই যে এটা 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 এটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন হচ্ছে দুপুরে আমি কবুতর উড়াচ্ছি। এই যে হচ্ছে একটা কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরটা একা একাই উড়ে, মাদি কবুতর। ওই যে ওই সাইডে একটা ওকে নামানোর জন্য এগুলোকে ছাড়া হয়েছে। ওই যে ওইটা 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 চলে যাচ্ছে ওইদিকে। কবুতরটার আসলে ডিম আছে, ডিম থেকে তুলে সরাসরি এখন প্রায় 1:30 বাজে দুপুরে, অনেক রোদ, রোদের মধ্যে উড়িয়ে দিয়েছি। এই যে কবুতরটা, আর এটা হচ্ছে আরেকটা কবুতর, ওকে নামানোর জন্য দেওয়া হয়েছে। আর এই যে এটাও দিয়েছিলাম, এটা নেমে আসছে। এই যে দুইটা। তো ওই মাদিটা হচ্ছে আবার ওইদিকে চলে গেল, মানে একা একা উড়ে, মানে পুরা 15-20 কিলোমিটার এরিয়া মানে একাই কাভার দেয়। ওর সাথে কোনো কবুতর ঠিকঠাকভাবে উঠতে পারে না, নিজের খেয়াল খুশি মতো। মনে হচ্ছে যে হারিয়ে চলে যাচ্ছে এক এলাকা থেকে আরেক এলাকায়, কিন্তু নামবে না, আবার চলে আসবে। এই যে অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছিলাম নামানোর জন্য। এই যে এই যে এই যে এই যে এটা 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 ওই যে আবার ওইদিকে চলে যাচ্ছে। এই যে দুইটা আবার একসাথে হয়ে গেল। তো দেখা যাক, প্রায় 2.5-3 ঘন্টা থেকে চেষ্টা করতেছি। এই তো চলে আসলো। তো কবুতরটা অনেক ভালো। এই হচ্ছে নর, ডিমে আছে নর, এটা বাচ্চা আলাদা। এই যে এটা আরেকটা, যেটা নর উঠছিল সেটা ডিমে আছে। আর এটা আরেকটা মাদি, এটা ডিমে আছে। এই হচ্ছে সাদাটা, যেটা ওকে নামাই নিয়ে আসলো। টিনের উপরে বসে আছে, নামবে।
তো আমাদের রাজশাহী শহরে মূলত রোদের মধ্যে দুপুরে বা সকালে যে যেভাবে পারে কবুতর উড়ানো হয়। এখন বাজের ইয়েটা কম, আক্রমণটা কম, আর শীতের সময় বাজের আক্রমণ বেশি থাকে, এজন্য শীতের সময় কবুতর উড়ানো হয় না। তো আমরা যাচ্ছি দেখাতে। এই তো, এই যে এই মাদিটা আবার সাইডে চলে গেল। আয় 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 আয়।